হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। এবং আমরা কিন্তু নবম অধ্যায় সম্পর্কে জানছিলাম, উদ্ভিদ শারীরতত্ত্ব সম্পর্কে জানছিলাম। এই পুরো প্লেলিস্ট জুড়ে আমরা এতক্ষণ জেনেছি হচ্ছে সালোক সংশ্লেষণ সম্পর্কে। তো সালোক সংশ্লেষণের পরে আমাদের কোন জিনিসটা চিন্তা করা উচিত, কোন জিনিসটা নিয়ে আমাদের শেখা উচিত বা জানা উচিত, সেটা হচ্ছে শ্বসন। কেন বলতো? কারণ হচ্ছে একটা উদ্ভিদ তো নিজে খাবারটা তৈরি করলো, এখন সে খাবারটা নিয়ে কি বসে থাকবে? আমরা যে এত খাবার খাই, প্রতিদিন খাবার খাচ্ছি, সেই খাবারটাকে কি আমাদের বডিতে আমরা জমা করে রাখছি পুরোপুরি? না, আমরা কিন্তু সেটাকে খরচ করছি, আমাদের প্রয়োজনে ব্যবহার করছি, আমাদের কোষগুলো শক্তিটাকে ব্যবহার করছে। ঠিক একইভাবে একটা উদ্ভিদ নিজে খাবার ঠিকই তৈরি করে নিজের বডির ভেতরে, সেই সাথে সে কিন্তু খাবারটাকে ভেঙেও ফেলে তার নিজস্ব এটিপির জন্য। আচ্ছা, এখন আমরা দেখব যে সে কোন প্রক্রিয়ায় কি কি উপায়, কি কি গতিপথের মাধ্যমে এটিপি তৈরি করে। আর এটিপি কি? এটিপি হচ্ছে বায়োলজিক্যাল কয়েন বলা হয়। এই জিনিসটা সম্পর্কে আমরা আগেও শুনেছি যে এটিপি হচ্ছে বায়োলজিক্যাল কয়েন, এবং বায়োলজিক্যাল কয়েন বলতে আমরা সেটাকেই বুঝি যেই জিনিসটা দিয়ে একটা উদ্ভিদ বা প্রাণী বা জীব তার ভেতরের শরীরের ভেতরের কাজগুলোকে সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারে। আর এই এটিপিটা কে তৈরি করবে? তৈরি করবে কিন্তু কোষের ভেতরেই। আচ্ছা, এখন আমরা চলে যাই শ্বসনের সংজ্ঞাতে। দেখো, বলা আছে যে জীবকোষস্থ জটিল জৈব যৌগ জারিত হয়, ফলে জৈব যৌগে যেই স্থিতিশক্তি রূপে যেই শক্তিটা জমা হয়ে আছে সেটা কি করছে? রাসায়নিক গতিশক্তিতে পরিণত হয়। এটাকে আমরা বলছি শ্বসন। স্থিতিশক্তি দিয়ে তো সে কাজ করতে পারছে না, গতিশক্তিটাকে ব্যবহার করে সে কাজ করতে পারছে, এটাই হচ্ছে শ্বসন। আচ্ছা, আমরা এরপরে যদি দেখি, দেখো এখানে যে বিক্রিয়াটা রয়েছে সেখানে কি আছে? এখানে আমরা গ্লুকোজ দেখতে পাচ্ছি, এখানে অক্সিজেন আছে, এখানে পানি আছে, এখানে 36 অণু কি আছে? ADP, দুটো ফসফেট, এখানে মানে দুটো ফসফেট যুক্ত যৌগটা। আর 36 অণু আছে হচ্ছে ইনঅর্গানিক ফসফেট। এই দুটো একসাথে মিলিত হলে কি হবে আমরা বুঝতেই পারছি, এখানে এটিপি তৈরি হবে। এবং দেখো এখানে দেখতেই পাচ্ছি যে বিক্রিয়াটার এই পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এনজাইম, কোএনজাইম এগুলোকে সে ব্যবহার করে কি করলো? 36 অণু এটিপি তৈরি করে ফেললো, 12 অণু পানি তৈরি করে ফেললো এবং 6 অণু কার্বন ডাই অক্সাইড তৈরি করে ফেললো। এখানে আমরা দেখো দেখতে পাচ্ছি যে এটিপির সংখ্যাটা 36। তোমরা যদি কেউ পুরনো বইগুলো ঘেঁটে থাকো কিংবা আমাদের এই পুরনো ভিডিওগুলো দেখে থাকো, তাহলে কিন্তু দেখবে আমরা সবসময় 38 অণু এটিপির কথা বলেছি। বর্তমানে আমরা 38 অণু এটিপি বলছি না, এর পেছনে কারণ হচ্ছে কিছু মেকানিজম সম্পর্কে এখন জানা গিয়েছে, যেখানে আমরা জেনেছি যে আসলে এখানে 36 অণু এটিপি হওয়াটাই বেশি স্বাভাবিক। 36 অণু এটিপিটা হচ্ছে, কিভাবে হচ্ছে সেটাও আমরা আস্তে আস্তে জানবো। এরপরে দেখো শ্বসন অঙ্গ। শ্বসন অঙ্গটাকে সাইটোপ্লাজমে ঘটবে এবং মাইটোকন্ড্রিয়াতে শ্বসনটা ঘটবে, এই দুটো জায়গায় ঘটে, সাইটোপ্লাজমে এবং অঙ্গাণু হিসেবে মাইটোকন্ড্রিয়া কাজ করে। এরপর আছে শ্বসনিক বস্তু। দেখো এই যে অংশটা, এখানে আমি কি দেখতে পাচ্ছি? গ্লুকোজ। এটাকেই তো ভেঙে ফেলেছি, ভেঙে কার্বন ডাইঅক্সাইড তৈরি করেছি, পানি তৈরি করেছি, শক্তি তৈরি করেছি। সো গ্লুকোজই হচ্ছে শ্বসনিক বস্তু। এবং শ্বসনিক বস্তু হিসেবে কি কি ব্যবহার করা যায়? কার্বোহাইড্রেট ব্যবহার করা যায়, যেমন হচ্ছে আমরা গ্লুকোজ নিয়েছি, এখানে কিন্তু প্রোটিনও আমরা ব্যবহার করতে পারবো, এখানে চর্বিও ব্যবহার করতে পারবো, অ্যাসিডও ব্যবহার করতে পারবো। তাহলে বুঝতে পারছি যে শ্বসনিক বস্তু হিসেবে সবসময় যে গ্লুকোজ ভাঙতে হবে তা কিন্তু না। একটা উদ্ভিদের বডির মধ্যে, একটা প্রাণীর বডির মধ্যে কি থাকতে পারে? প্রোটিন থাকতে পারে, চর্বি থাকতে পারে, অ্যাসিড থাকতে পারে। তো এই জিনিসগুলোকে সে কিন্তু ভেঙে ফেলতে পারবে, এগুলোও কিন্তু শ্বসনিক বস্তু হতে পারে। এবং দেখো সূর্যের আলোর যে আলোটা আসে সূর্যের থেকে, যে ফোটনটা আসে, সেটার শক্তিটাই কিন্তু আসলে মূল উৎস, কারণ সেই শক্তিটাকে কি করছে? স্থিতি শক্তি হিসেবে জমা করছে, এবং সেই জমা করছে যে কার্বোহাইড্রেটটাকে তৈরি করছে, সেই কার্বোহাইড্রেটটাকে আবার ভেঙেই আমরা এটিপিটা তৈরি করছি। তার মানে মেইন উৎস হচ্ছে সূর্য। সূর্য থেকে শক্তিটাকে একবার কার্বোহাইড্রেটে নিয়ে গেলাম, সালোক সংশ্লেষণ ঘটালাম, তারপরে সঞ্চয় করলাম খাবারটাকে, সেই খাবারটাকে আবার ভেঙে এটিপিতে পরিণত করলাম। তাহলে মেইন কে আসলে সূর্য থেকেই শক্তিটা আসছে। এরপর দেখো শ্বসনের প্রকারভেদ। প্রকারভেদের মধ্যে রয়েছে অক্সিজেনের প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে শ্বসনকে দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সবাত শ্বসন, আর একটা হচ্ছে অবাত শ্বসন। সবাত শ্বসনের ক্ষেত্রে যদি একটু তাকাই, দেখো নামটা দেখেই আমরা বুঝতে পারছি এখানে বাতাস সম্পর্কে কিছু বলা হচ্ছে। এরোবিক রেসপিরেশন মানে যেই রেসপিরেশনের ক্ষেত্রে আমি বাতাসকে দেখতে পাবো, মুক্ত অক্সিজেন পাবো, বাতাস সহ যেটা, সেটাই হচ্ছে সবাত শ্বসন, যেখানে অক্সিজেনের প্রয়োজন হবে। দেখো বলাই আছে মুক্ত অক্সিজেনের প্রয়োজন হচ্ছে। আর শ্বসনিক বস্তু সম্পূর্ণভাবে জারিত হয়ে কার্বন ডাই অক্সাইড, পানি বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন করে, তখন সেটাকে আমরা বলি হচ্ছে সবাত শ্বসন। আচ্ছা, এরপর দেখি, দেখো গ্লুকোজ, অক্সিজেন, পানি, তারপরে এই এডিপি ইনঅর্গানিক ফসফেট নিয়ে এটিপিতে পরিণত হলো, কার্বন ডাই অক্সাইড আছে এবং পানিও তৈরি হয়েছে। তাহলে বুঝতে পারলাম এই যে আমরা গ্লুকোজটাকে অক্সিজেনের সাহায্যে যেহেতু জারিত করে ফেলেছি, এই কাজটা করলে যদি অক্সিজেন থাকে তখন সেটাকে আমরা বলবো সবাত শ্বসন। এবং এখানে শক্তির পরিমাণ কত দেখতে পাচ্ছি? 36 অণু এটিপি কিন্তু দেখতে পাচ্ছি, কার্বন ডাই অক্সাইড দেখতে পাচ্ছি, পানি দেখতে পাচ্ছি। এই জিনিসগুলো আমরা একটু খেয়াল রাখবো। এখন দেখি সবাত শ্বসন প্রক্রিয়ার ধাপ কি কি।
দেখো প্রথম ধাপ যেটা, সেখানে কোষের সাইটোপ্লাজমের মধ্যে, এটা গুরুত্বপূর্ণ, কোষের সাইটোপ্লাজমে 6 কার্বন বিশিষ্ট প্রতি অণু গ্লুকোজ ভাগ হয়ে 3 কার্বন বিশিষ্ট 2 অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন করে। এখানে একটু খেয়াল করে দেখো, আমরা কিন্তু গ্লুকোজ নিয়ে কথা বলছি। সো গ্লুকোজটাকে আমরা শ্বসনিক বস্তু ধরে নিয়েছি আমাদের বোঝার সুবিধার জন্য। এরপরে দেখো দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় পর্যায়ে পাইরুভিক অ্যাসিড সম্পূর্ণভাবে জারিত হয়ে যায় এবং 3 অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। আর থার্ড যেই ধাপটা, সেই ধাপে গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রে উৎপন্ন যে সকল NADPH2 আছে, FADH2 আছে, সেগুলো ইলেকট্রন কি করছে, দান করে দিচ্ছে। ইলেকট্রনটা পরবর্তীতে একটা চেইনের ভেতর দিয়ে যাবে, গিয়ে অক্সিজেন সেটাকে গ্রহণ করবে, অক্সিজেনে ইলেকট্রনটা স্থানান্তরিত হবে। আমরা এই প্রত্যেকটা ধাপ ডিটেইলসে দেখব। প্রথম যেই ধাপটার কথা বলা হয়েছে, এই প্রথম ধাপটা হচ্ছে গ্লাইকোলাইসিস, পরবর্তীতে আছে হচ্ছে ক্রেবস চক্র। এখন আমরা চলে যাই পরবর্তী স্লাইডে। এখানে দেখো রয়েছে প্রথম ধাপ সম্পর্কে বা গ্লাইকোলাইসিস সম্পর্কে। দেখো গ্লাইকোলাইসিস সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে আমাদের যেই যেই জিনিস জানতে হবে যে এই প্রথম ধাপটা, এই ধাপটা গ্লাইকোলাইসিস আসলে মেইন কি ঘটে, এই গ্লাইকোলাইসিসের উদ্দেশ্য কি। যে কোনো একটা ধাপের একটা উদ্দেশ্য থাকে, একটা পর্যায়ের একটা উদ্দেশ্য থাকে, একটা বিক্রিয়ার উদ্দেশ্য থাকে, তার মেইন আলটিমেট প্রোডাক্ট কি হবে, আমি কি এটিপি ডিরেক্টলি পাবো নাকি অন্য কিছু পাবো। দেখো এক অণু গ্লুকোজ বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় জারিত হয়ে 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করছে এবং বলা আছে এটাই হচ্ছে গ্লাইকোলাইসিস। গ্লাইকো বলতে সুগার বুঝে, লাইসিস বলতে স্প্লিটিং বা ভেঙে যাওয়াকে বুঝেছে। তাহলে আমি সুগারকে ভেঙে ফেলছি, এটাই আমার গ্লাইকোলাইসিস। সুগারকে ভেঙে 2 অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করাই হচ্ছে গ্লাইকোলাইসিসের মেইন কাজ। এখন গ্লুকোজকে আমি শ্বসনিক বস্তু ধরেছি, এখানে আমি আবারও উল্লেখ করেছি গ্লুকোজকে শ্বসনিক বস্তু ধরলাম, ধরে আমি দেখতে পাচ্ছি যে গ্লুকোজ কি করবে, এটিপি থেকে একটা ফসফেট গ্রহণ করবে। সো এই ফসফেটটা গ্রহণ করলে গ্লুকোজের মেইন স্ট্রাকচার তো চেঞ্জ হয়নি, জাস্ট একটা এক্সট্রা ফসফেট যুক্ত হয়েছে এবং ফসফেটটা যুক্ত হবে 6 নাম্বার কার্বনে। সো তার নাম কি হবে, গ্লুকোজ 6 ফসফেট। এবং এই বিক্রিয়ায় কি হচ্ছে, হেক্সোকাইনেজ এনজাইম ক্রিয়াশীল। হেক্সোকাইনেজ কথাটা কেন এসেছে, গ্লুকোজের 6টা কার্বন আছে এই জন্য হেক্সো, এবং কাইনেজ এনজাইমটা এটা আমরা জানি অলরেডি যে এটিপি যখন আমরা দেখতে পাই এটিপি থেকে সে ফসফেটটা গ্রহণ করছে, অবশ্যই সবসময় সেখানে কাইনেজ এনজাইম আসে। এরপরে দেখো এটিপি যদি ফসফেট ছেড়ে দেয় অবশ্যই সেখানে এটিপি তৈরি হয়েছে। আর বিক্রিয়াটা কিরকম, বিক্রিয়াটা হচ্ছে একমুখী। এরপরে যদি চলে যায়, গ্লুকোজ 6 ফসফেট ফ্রুক্টোজ 6 ফসফেটে রূপান্তরিত হয়। এই বিক্রিয়ায় ফসফোগ্লুকোআইসোমারেজ এনজাইম ক্রিয়াশীল হচ্ছে। গ্লুকোজ ফ্রুক্টোজ একে অপরের আইসোমার, এই জন্য এখানে আইসোমারেজ এনজাইম এসেছে এবং নামটা দেখো ফসফোগ্লুকো আইসোমারেজ। গ্লুকোজ থেকে ফ্রুক্টোজে আসছে, সো যেটা থেকে সে নতুন যৌগে পরিণত হচ্ছে সেই যৌগের নাম অনুসারে এনজাইমটার নাম দেওয়া হয়েছে। এবং বিক্রিয়াটা কিরকম, বিক্রিয়াটা হচ্ছে দ্বিমুখী। এরপরে দেখো ফ্রুক্টোজ 6 ফসফেট যেটা এটিপি থেকে সে একটা ফসফেট গ্রহণ করে। সো অলরেডি তার স্ট্রাকচারে একটা ফসফেট ছিল, আর একটা যদি গ্রহণ করে তাহলে সেটা কি হবে? ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট। এরপর দেখো এই বিক্রিয়ায় ফসফোফ্রুক্টোকাইনেজ এনজাইম ক্রিয়াশীল হয়। ফসফোফ্রুক্টো নামটা এসেছে ফ্রুক্টোজ 6 ফসফেটের কারণে এবং কাইনেজ এনজাইম এসেছে এটিপি থেকে একটা ফসফেট নিচ্ছি সেজন্য, এবং এডিপি সৃষ্টি হচ্ছে, এডিপিটা মুক্ত হচ্ছে, আর বিক্রিয়াটা একমুখী। এরপর দেখো ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট কি করছে? এক অণু 3 ফসফোগ্লিসারালডিহাইড এবং এক অণু ডাইহাইড্রক্সি অ্যাসিটন ফসফেট তৈরি করছে। এবং এখানে কোন এনজাইমটা কাজ করে? অ্যালডোলেস এনজাইম কাজ করে। এবং এই যে দুটো জিনিস তৈরি হলো, একটা মনে করো এখানে একটা হচ্ছে ফ্রুক্টোজ, ফ্রুক্টোজে ভেঙে দুটো জিনিস তৈরি হয়েছে, ফ্রুক্টোজ 6 কার্বন বিশিষ্ট, দুটো 3 কার্বন বিশিষ্ট যৌগ তৈরি হয়েছে। এই দুটো যৌগ তৈরির জন্য অ্যালডোলেস এনজাইম কাজ করলো। সেই সাথে এই যে দুটো যৌগ তৈরি হয়েছে, এই দুটো যৌগ একে অপরে পরিবর্তিত হয়ে যেতে পারে, মানে 3 ফসফোগ্লিসারালডিহাইডটা ডাইহাইড্রক্সি অ্যাসিটন ফসফেটে পরিণত হতে পারবে, আবার ডাইহাইড্রক্সি অ্যাসিটন ফসফেটটা পরিণত হতে পারবে হচ্ছে ফসফোগ্লিসারালডিহাইডে। সো এই অংশটাকে আমরা বলতে পারি দ্বিমুখী। সেই সাথে এই যে ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট যেটা, সেটা থেকে ভেঙে যেই 3 কার্বন বিশিষ্ট যৌগটা আসলো, এই বিক্রিয়াটাও দ্বিমুখী। সো দুটো বিক্রিয়াই হচ্ছে আমরা দেখতে পাই দ্বিমুখী। আর এই যে এই 3 কার্বন বিশিষ্ট যৌগটা এই 3 কার্বন বিশিষ্ট যৌগতে পরিণত হতে পারে, এখানে যে এনজাইমটা কাজ করে সেই এনজাইমটা হচ্ছে আইসোমারেজ এনজাইম। এরপরে চলে যায় 3 ফসফোগ্লিসারালডিহাইড এক অণু অজৈব ফসফেট গ্রহণ করে, তার মানে সে এটিপি থেকে একটা ফসফেট নিয়ে নিল এবং সে 1,3 বিসফসফোগ্লিসারিক অ্যাসিডে পরিণত হলো। এবং এখানে দেখো আমি এখানে দেখতে পাচ্ছি ফসফোগ্লিসারালডিহাইড এবং এখানে গ্লিসারিক অ্যাসিড। সো দুটো জিনিস কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে, তাই না? সো আমার এনজাইমে এখানে আমি শুধু কাইনেজ এনজাইমের কথা আর বলতে পারবো না, আমি এখানে বলবো হচ্ছে যে ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজিনেজ এনজাইম এখানে ক্রিয়াশীল, এবং এখানে যেহেতু একটা ফসফেটের সংখ্যা বাড়ছে, সো অজৈব ফসফেটের বিক্রিয়ায় অংশগ্রহণ করছে, সেই সাথে NAD অংশগ্রহণ করে। NAD করবে কি, সে যেহেতু এখানে ডিহাইড্রোজিনেজ এনজাইম আছে, এই গ্লিসারালডিহাইডটা তার ভেতর থেকে H+ ছেড়ে দিবে, দুটো H+ যখন ছেড়ে দেয় NAD সেটাকে গ্রহণ করে ফেলে, এবং NAD কিসে পরিণত হয়? সে পরিণত হয়ে যায় হচ্ছে NADH2 তে, NADH plus H plus, এভাবে সে পরিণত হয়ে যায়। এবং এই জিনিসটা কিন্তু আমরা পরবর্তীতে ব্যবহার করব ATP তৈরির জন্য। এরপর দেখো বিক্রিয়াটা হচ্ছে দ্বিমুখী। সো আমরা দ্বিমুখী বিক্রিয়া কিন্তু অনেক পাচ্ছি, সেই সাথে একমুখী বিক্রিয়াও পাচ্ছি। একমুখী কোনটা কোনটা পেয়েছি? এই 1 নাম্বার বিক্রিয়াটা এবং 3 নাম্বার বিক্রিয়াটা, এই দুটো পেয়েছি আমরা একমুখী।
এরপরে যদি যাই, এরপরে আছে 1,3-বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড যেটা আসলো, সে কি করবে, তার থেকে সে একটা ফসফেট ছেড়ে দিবে, ছেড়ে দিলে সে পরিণত হবে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিডে। এবং এখানে যে এনজাইম কাজ করবে সেই এনজাইমটা কি করবে, এডিপির সাথে একটা ফসফেটকে যুক্ত হতে হেল্প করবে এবং এই এনজাইমের নাম হচ্ছে kinase enzyme, phosphoglyceric acid kinase enzyme. এবং বিক্রিয়াটা কিরকম, দ্বিমুখী। এরপরে রয়েছে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড, ফসফোগ্লিসারোমিউটেজ এনজাইমের কার্যকারিতায় 2 ফসফোগ্লিসারিক অ্যাসিডে পরিণত হয়। মিউটেজ কেন বলছি, যখন আমরা দেখতে পাই যে স্ট্রাকচারের চেঞ্জ হয়নি, যৌগ মেইনলি একই আছে, কিন্তু তার কোনো একটা জিনিস কার্বন সংখ্যা চেঞ্জ করেছে, মানে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিডের ক্ষেত্রে 3 নাম্বার কার্বনে ফসফেটটা ছিল, এখন জাস্ট ফসফেটটা তার পজিশন শিফট করে 2 নাম্বার কার্বনে চলে এসেছে, এই জন্য এখানে মিউটেজ এনজাইম এবং ফসফোগ্লিসারোমিউটেজ এনজাইম নামটা কিন্তু এসেছে যৌগটা থেকে। আচ্ছা, এরপরে এই বিক্রিয়াটা দ্বিমুখী। 2 ফসফোগ্লিসারিক অ্যাসিড যেটা, এই 2 ফসফোগ্লিসারিক অ্যাসিড করবে কি, ইনোলেজ এনজাইমের কার্যকারিতায় ফসফোইনল পাইরুভিক অ্যাসিডে পরিণত হবে। ইনোলেজ এনজাইমের কার্যকারিতায় এখানে একটা ইনল শব্দ এসে পড়লো, এটা দিয়ে কিন্তু আমরা ইজিলি মনে রাখতে পারি, আমি এভাবে জিনিসটাকে মনে রাখতাম। সো এখানে কি তৈরি হলো, পাইরুভিক অ্যাসিড তৈরি হয়ে গেল। এবং দেখো একটু যদি চিন্তা করো যে কার্বন সংখ্যা আসলে এই যৌগগুলোর কত, আমরা যে ফ্রুক্টোজ দেখেছিলাম 6 কার্বন বিশিষ্ট, এরপর 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারালডিহাইড তৈরি হয়েছে, এরপরে কিন্তু কোনো জায়গাতে কার্বনের সংখ্যা কমেনি, তার মানে আমার এই ফসফোগ্লিসারিক অ্যাসিডও 3 কার্বন বিশিষ্ট, এমনকি আমার এখানে যে পাইরুভিক অ্যাসিড পাচ্ছি সেটাও হচ্ছে 3 কার্বন বিশিষ্ট। এবং এই বিক্রিয়াটি কিরকম, দ্বিমুখী। এরপরে যদি যাই phosphoenol pyruvic acid, phosphoenol pyruvic অ্যাসিডটা আমার পাইরুভিক অ্যাসিডে পরিণত হতে হবে, কারণ আমরা জানি যে পাইরুভিক অ্যাসিড হচ্ছে গ্লাইকোলাইসিসের একদম শেষ প্রোডাক্ট, এটা আমি তৈরি করবো, এটাই হচ্ছে উদ্দেশ্য। ফসফোইনল পাইরুভিক অ্যাসিড কিন্তু মেইন উদ্দেশ্য না। সো এটা থেকে যদি পাইরুভিক অ্যাসিডে পরিণত করতে চাই তাহলে কি করব, আমি ফসফেটটাকে ছেড়ে দিব। সো এখানে পাইরুভিক অ্যাসিড কাইনেস এনজাইম কাজ করবে এবং একটা ফসফেটকে সে ছেড়ে দিবে, ফলে কি হবে, এডিপি ফসফেটটাকে গ্রহণ করবে আর এটিপি তৈরি করে ফেলবে। আর গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড সৃষ্টির মাধ্যমে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া কিন্তু সমাপ্তি ঘটছে। সেই সাথে বিক্রিয়াটা কত কিরকম, একমুখী ধরনের। তাহলে আমরা কয়টা একমুখী বিক্রিয়া পেয়েছি? এর আগের স্লাইডটাতে আমরা দুটো দেখেছি আর এই স্লাইডে পেলাম হচ্ছে একটা, এই 9 নাম্বার বিক্রিয়াটা। তাহলে আমরা বুঝতে পারছি 9টা বিক্রিয়ার মধ্যে প্রথম, তৃতীয় এবং শেষ এই তিনটি বিক্রিয়া একমুখী, বাকি সব হচ্ছে দ্বিমুখী। আর গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় শক্তি কি পরিমাণ উৎপন্ন হলো? 2 অণু ATP, 2 অণু NADH2 এবং পাইরুভিক অ্যাসিড 2 অণু। এখন এই জিনিসটার ব্যাখ্যাটা আমরা এই ডায়াগ্রামটা দেখে তারপরে ইজিলি বুঝতে পারবো। দেখো গ্লুকোজ থেকে কি হচ্ছে, আমরা জানি হেক্সোকাইনেজ এনজাইম কাজ করবে, এটিপি খরচ হয়ে যাবে, গ্লুকোজকে একটা ফসফেট সে দিবে, সো গ্লুকোজ 6 ফসফেট হলো। এরপর আইসোমারেজ এনজাইমের প্রভাবে ফ্রুক্টোজ 6 ফসফেট আসলো। এরপর কাইনেজ এনজাইমের কারণে এটিপি আরো একটা ফসফেট দিয়ে যাবে এবং ফ্রুক্টোজ 1,6 বাই ফসফেট পরিণত হলো। এবং ফ্রুক্টোজ 1,6 বাই ফসফেট যেটা 6 কার্বন বিশিষ্ট, সেখান থেকে আমরা কি পেয়েছি? সেখান থেকে আমরা জানি অ্যালডোলেজ এনজাইমের প্রভাবে আমরা পরবর্তীতে দুইটি যৌগ পাবো, একটা হচ্ছে 3 কার্বন বিশিষ্ট গ্লিসারালডিহাইড 3 ফসফেট, একটা হচ্ছে ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট। তবে আমাদের বইতে কিন্তু এটাও লেখা থাকতে পারে যে 3 ফসফোগ্লিসারালডিহাইড, এটা লেখা থাকলেও ভুল না, গ্লিসারালডিহাইড 3 ফসফেট যেই কথা, এই 3 ফসফোগ্লিসারালডিহাইডও সেম কথা। এবং দেখো এই দুটো যৌগ একে অপরের কিন্তু আইসোমার। দেখো আইসোমারেজ এনজাইমের মাধ্যমে একটা আরেকটাতে পরিণত হতে পারে। এরপর গ্লিসারালডিহাইড 3 ফসফেটটা কি করছে, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সে ডিহাইড্রোজেনেজ এনজাইমের মাধ্যমে এনজাইমটাকে ব্যবহার করে এনএডি যেটা, সেই এনএডিটাকে কি করছে, NADH2 তে পরিণত করে দিল এবং সে নিজে ফসফোগ্লিসারিক অ্যাসিডে পরিণত হলো। দেখো অ্যালডিহাইড থেকে সে একটা অ্যাসিডে পরিণত হয়ে গিয়েছে। এখনো কিন্তু তার মধ্যে দুটো ফসফেট আছে, সে একটা ফসফেটকে এখন ছেড়ে দিবে, ছেড়ে দিলে একটা এটিপি তৈরি হলো। সো আমাদের কাঙ্ক্ষিত এটিপি কিন্তু আসা শুরু হয়েছে। NADH2 পেয়ে গিয়েছি, যেটাকে আমরা পরবর্তী থেকে ব্যবহার করব। আর এটিপি আমাদের প্রয়োজন, এটিপি আমাদের শ্বসনের মেইন উদ্দেশ্য শক্তি তৈরি করা, সো এটিপি এখানে পাচ্ছি। এরপর দেখো এখানে এনজাইমটা কি, কাইনেজ এনজাইম। এরপর রয়েছে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড, তার মানে একটা ফসফেট সরে গিয়েছে। এরপরে মিউটেজ এনজাইমের প্রভাবে কি হবে, ফসফেটটা তার কার্বনের সংখ্যাটা চেঞ্জ করবে, মানে কার্বনের পজিশনটা চেঞ্জ করে ফেলবে, সে 3 নাম্বার কার্বন থেকে 2 নাম্বার কার্বন চলে যাবে। এরপরে দেখতে পাচ্ছি ইনোলেজ এনজাইম আসলো, সে এসে ফসফো ইনল পাইরুভিক অ্যাসিড তৈরি করলো এবং একটা ফসফেট যেটা ছিল এটাকে আমি এখন ছেড়ে দিব। ছেড়ে দিলে কি হবে, পাইরুভেট কাইনেজের কারণে পাইরুভিক অ্যাসিড তৈরি হয়ে যাবে, যেটা হচ্ছে এই গ্লাইকোলাইসিসের একদম শেষ প্রোডাক্ট, মেইন উদ্দেশ্য গ্লাইকোলাইসিসের পাইরুভিক অ্যাসিড তৈরি করা। এবং পাইরুভিক অ্যাসিডটা কি, CH3COCOOH, এই জিনিসটা আমরা মনে রাখবো। প্রশ্নের মধ্যে পাইরুভিক অ্যাসিড শব্দটা ম্যাক্সিমাম সময় ব্যবহার করা হয় না, স্পেশালি তোমরা কেমিস্ট্রি যখন পড়বে দেখবে যে সেখানে কিন্তু অনেক সময়ই পাইরুভিক অ্যাসিডের কথা বলা হচ্ছে না, মানে নাম ওভাবে বলা হচ্ছে না, জাস্ট এই তার সংকেতটা দেওয়া আছে। সো বায়োলজির ক্ষেত্রে কিন্তু এরকম হতে পারে, তোমার প্রশ্নে এমন হতেই পারে যে এই জিনিসটা দিয়ে তোমাকে বললো যে এটা কোন প্রক্রিয়ায় তৈরি হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে কিংবা মানুষের ক্ষেত্রে বা প্রাণীর ক্ষেত্রে, তখনই তো তোমার অ্যান্সার হবে হচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া এটা তৈরি হচ্ছে। সো পাইরুভিক অ্যাসিড তৈরি হচ্ছে গ্লাইকোলাইসিসের মেইন উদ্দেশ্য। এখন আসলে একটু চিন্তা করি, আমরা যে একটা স্লাইডে পড়লাম যে 2 অণু এটিপি পাচ্ছি, 2 অণু NADH2 পাচ্ছি, এই জিনিসগুলো কোথা থেকে আসলো? আচ্ছা এখন দেখি, দেখো আমাদের এখানে আগের স্লাইডটাতে যদি একটু যাই, এখানে দেখো গ্লুকোজ থেকে এই ফ্রুক্টোজ 1,6 পর্যন্ত আসতে এটিপি কিন্তু খরচ হয়েছে। কতটুকু এটিপি খরচ হয়েছে? আমি একটা এটিপি খরচ করেছি প্রথমে গ্লুকোজ 6 ফসফেট তৈরির সময়, ফ্রুক্টোজ 1,6 বিসফসফেট তৈরি হওয়ার সময় বা বাইফসফেট তৈরি হওয়ার সময় কি করেছি, আরো একটা এটিপি খরচ করেছি। সো দুইটা এটিপি আমার খরচ হয়েছে। সো এটা সামনে আমি একটা মাইনাস চিহ্ন দিয়ে রাখলাম। আচ্ছা, এরপরে দেখি, এরপরে এই যে গ্লিসারালডিহাইড যেটা 3 কার্বন বিশিষ্ট, এইটা থেকে পরবর্তী বিক্রিয়ার ধারাগুলো যদি একটু তাকাই, দেখো এখানে একটা NADH2 তৈরি হয়েছে, একটা এটিপি তৈরি হয়েছে, আরো একটা এটিপি তৈরি হয়েছে। তাহলে কি হলো, দুটো এটিপি তৈরি হয়েছে এবং একটা NADH2 তৈরি হয়েছে। এখন আর সেটা লিখে ফেলি, দুটো এটিপি প্লাস হচ্ছে একটা NADH2। এখন দেখো আমি কিন্তু শুধু এই যৌগটা নিয়ে কথা বলছি, আমার এখানে যে ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট আছে সেটাও কিন্তু গ্লুকোজটা ভেঙেই তৈরি হয়েছে। এটা থেকে কি আমি শক্তি পাবো না? অবশ্যই পাবো। এখানে তো আমার 3 কার্বন এখনো আছে, এটাকেও কিন্তু আমি পাইরুভিক অ্যাসিডে পরিণত করে ফেলতে পারবো। সো এটাকে কি করব, এটাকে আমি আইসোমারেজের মাধ্যমে গ্লিসারালডিহাইড 3 ফসফেটে পরিণত করব। এবং এরপরে আমরা এতক্ষণ আরো যা যা বিক্রিয়া পড়লাম পরবর্তী স্লাইডে, সেই সবগুলো বিক্রিয়া আবার ঘটবে এবং ঘটার ফলে কি হবে, এই অংশটা থেকেও কিন্তু আবার দুইটি এটিপি আসবে। এই 3 কার্বন বিশিষ্ট যৌগটাকে ইউজ করে বা পরিবর্তিত করে করে দুটো এটিপি পাবো এবং একটা NADH2 পাবো। সো আলটিমেটলি টোটাল এক অণু গ্লুকোজ থেকে গ্লুকোজকে ভেঙে আমি গ্লাইকোলাইসিসে কি পেলাম, আমি 4টা এটিপি পেলাম এবং দুটো NADH2 পেলাম, কিন্তু গ্লুকোজটাকে ভাঙার সময় কিন্তু আমি দুটো এটিপি খরচও করে ফেলেছি। তাহলে আমার টোটাল এটিপির সংখ্যা কত? আমার নেট এটিপির সংখ্যা, মানে গ্লাইকোলাইসিসটা শেষ হলে আমি দেখতে পাবো যে আমার কাছে রয়েছে কতটুকু, দুটো এটিপি রয়েছে এবং দুটো NADH2 রয়েছে। সো আমার আলটিমেট শেষ পর্যন্ত প্রোডাক্ট হিসেবে 2 অণু এটিপি, 2 অণু NADH2 পাবো এবং দুইটি পাইরুভিক অ্যাসিড পাবো, 2 অণু পাইরুভিক অ্যাসিড। কেন? গ্লিসারালডিহাইড এই অংশটা থেকে একবার পাইরুভিক অ্যাসিড পাবো, এইটা থেকেও কিন্তু আমি আবার পাইরুভিক অ্যাসিড পাবো। সো আমার 2 অণু পাইরুভিক অ্যাসিড আসবে। পাইরুভিক অ্যাসিডের মধ্যে 3 কার্বন আছে, সো 2 অণু পাইরুভিক অ্যাসিড হলে আমার টোটাল কার্বন সংখ্যা 6, আর গ্লুকোজের মধ্যে আমার কত ছিল, কার্বন সংখ্যা ছিল হচ্ছে 6টি। সো আমার কার্বন সংখ্যাও কিন্তু মিলে যাচ্ছে। সো আশা করি জিনিসটাকে তোমরা ধরতে পারছো, স্পেশালি তোমরা যারা এই প্রথম এই জিনিসটাকে পড়ছো, গ্লাইকোলাইসিসটাকে পড়ছো, এর আগে পড়োনি, তাদের জন্য বলছি, যাতে তোমরা এত ভেঙে ভেঙে বলছি যাতে তোমরা ইজিলি জিনিসটাকে ধরতে পারো। এরপরে চলো পরবর্তী স্লাইডটাতে যদি যাই, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার গুরুত্বটাকে যদি আমরা একটু পড়ি, গুরুত্বের মধ্যে প্রথমেই আছে যে গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড সৃষ্টি হওয়ার ক্ষেত্রে অনেক সময় আরো কিছু জিনিস তৈরি হতে পারে যেগুলো পরবর্তীতে কোষীয় উপাদান সৃষ্টি করতে পারে। এরপরে রয়েছে গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড পর্যন্ত পৌঁছাতে মাত্র 3% তাপ শক্তি বের হয়ে যায়, আর 80% শক্তি কিন্তু তখনও পাইরুভিক অ্যাসিডের মধ্যে জমা থাকে। জমা থাকছে মানে কি? মানে হচ্ছে আমার এই পাইরুভিক অ্যাসিডটাকে যদি আমি ভাঙি, আমি আরো অনেক এটিপি পাবো, এটাকে আমার ভাঙতে হবে অন্য কোনো প্রক্রিয়ার মাধ্যমে, গ্লাইকোলাইসিস সেটাকে ভাঙতে পারেনি। এই জন্যই আমাদের কয়েকটা ধাপ আছে শ্বসনের মধ্যে, গ্লাইকোলাইসিসের পরে আরো কয়েকটা ধাপ আমরা পাবো। সো টোটাল একটা গ্লুকোজকে আমি ভেঙে যা শক্তি পেতাম তার 3% শক্তি আমার পরিবেশে চলে গিয়েছে, মুক্ত হয়ে গিয়েছে, তাপ শক্তি তৈরি করে ফেলেছে, হিট করে ফেলেছে, আর 80% তখনও জমা আছে। আর বাকি যেই শক্তিটা, সেই শক্তিটা কোথায় যাচ্ছে? বাকি যেই 17% শক্তি থাকছে সেটা কোথায় যায়? এই যে আমরা 2 অণু এটিপি পেলাম, তারপরে NADH2 পেলাম, এই 2 অণু এটিপি আর 2 অণু NADH2 কিন্তু আমাদের এই 17% শক্তিটাকে ধারণ করছে। সো আমরা শক্তির হিসাবটা মোটামুটি পেয়ে গেলাম যে কোন শক্তিটা কতটুকু আসলে আমরা এখনো বের করে আনতে পেরেছি গ্লুকোজের ভেতর থেকে। আর গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার গুরুত্বের মধ্যে অবশ্যই পাইরুভিক অ্যাসিড সৃষ্টি হচ্ছে এই প্রক্রিয়াটার লক্ষ্য, যেটা বারবার আমি বলেছি। এখন আসি এই গ্লাইকোলাইসিসটা আমাদের এত গুরুত্ব দিয়ে পড়ার পেছনে কারণটা কি, এত ব্যাখ্যা দিয়ে কেন আমি পড়ছি? কারণ হচ্ছে এই গ্লাইকোলাইসিসটা থেকে আমাদের শ্বসন প্রক্রিয়া শুরু হয়। গ্লাইকোলাইসিসের পরে দুই ধরনের ভাগ হয়ে যাবে। একটা ভাগ চলবে হচ্ছে সবাত শ্বসনের জন্য, পরবর্তী স্টেপগুলো অন্যরকম হবে, আবার অবাত শ্বসনের জন্য পরবর্তী স্টেপগুলো আরেক রকমের হবে। সো গ্লাইকোলাইসিসটা হচ্ছে একটা কমন জায়গা, তুমি যে কোনো ধরনের জীবের মধ্যে গ্লাইকোলাইসিস ঘটতে দেখবে, সেটা হতে পারে অবাত শ্বসন কিংবা সবাত শ্বসন। অক্সিজেন থাকলেও গ্লাইকোলাইসিস হয়, না থাকলেও গ্লাইকোলাইসিস হয়, কারণ আমরা কোনো বিক্রিয়ার মধ্যে কিন্তু অক্সিজেনের ইউজটা দেখি নাই। তার মানে গ্লাইকোলাইসিসের বিক্রিয়াগুলো হতে, এনজাইমগুলো কাজ করতে অক্সিজেনের কোনো প্রয়োজন হয় না। এখন এখান থেকে প্রশ্ন আসে কিভাবে? প্রশ্ন অধিকাংশ সময় আসে হচ্ছে সৃজনশীলে এবং আসে হচ্ছে গ্লাইকোলাইসিসের প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। সো তোমার প্রত্যেকটা স্টেপ নাম সহ কিন্তু লিখতে হবে। আবার প্রশ্নটা এমন ভাবেও আসতে পারে যে জীব জগতে শ্বসন ক্ষেত্রে শ্বসনের প্রথম ধাপ কোনটি, গ্লাইকোলাইসিস ব্যাখ্যা করতে হবে। উদ্ভিদ এবং প্রাণীতে একটি ধাপ মিল রয়েছে, একই ধাপ উদ্ভিদ এবং প্রাণীর দেহে ঘটে। শ্বসন ঘটার ক্ষেত্রে একটি ধাপ রয়েছে যেটি উদ্ভিদের দেহে ঘটছে, এমনকি প্রাণী কোষেও ঘটছে, সেই ধাপটি ব্যাখ্যা করো, সেই ধাপটির যৌগগুলো লিখো, সেই ধাপে কত পরিমাণ শক্তি তৈরি হয় সেটা লিখো। সেক্ষেত্রে কিন্তু তোমার সৃজনশীলের প্রশ্নের মধ্যে গ্লাইকোলাইসিস পুরোটাই তোমার ব্যাখ্যা করতে হবে এবং এই গ্লাইকোলাইসিসটা আমাদের রিটেনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো গ্লাইকোলাইসিসে কি তৈরি হয়, কতটুকু তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, সেই জিনিসগুলো আমরা জানলাম। এরপরে দেখো গ্লুকোনিওজেনেসিস। গ্লুকোনিওজেনেসিস হচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার ঠিক উল্টো। গ্লাইকোলাইসিসে আমরা গ্লুকোজকে ভেঙে ফেলেছি, ভেঙে শক্তি তৈরি করতে যাচ্ছি। আর গ্লুকোনিওজেনেসিস হচ্ছে আমরা গ্লুকোজ তৈরি করব। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, গ্লুকোজ তৈরি করা তো সমস্যা না, আমার তো সালোক সংশ্লেষণ আছেই, সালোক সংশ্লেষণে তো আমার গ্লুকোজ তৈরি হচ্ছে, সেটা কি আমার গ্লুকোনিওজেনেসিস? না, সালোক সংশ্লেষণের যেটা সেটা সালোক সংশ্লেষণের প্রক্রিয়া, কিন্তু গ্লুকোনিওজেনেসিস হচ্ছে মনে করো দেহের মধ্যে চর্বি আছে, তেল আছে, প্রোটিন আছে, এগুলোকে ভেঙে যদি কোনো উপায়ে যেই পাথওয়ে বা গতিপথের মাধ্যমে গ্লুকোজ তৈরি করা হবে সেই ধাপটাকে বলা হয় হচ্ছে গ্লুকোনিওজেনেসিস। জেনেসিস বলতে বোঝায় হচ্ছে তৈরি করা, আর এখানে এই গ্লুকো হচ্ছে গ্লুকোজ থেকে এসেছে। সো গ্লুকোনিওজেনেসিস, নতুন করে গ্লুকোজ তৈরি করছি কিন্তু সালোক সংশ্লেষণের উপায়ে না, ওই পথে না, বডির ভেতরে থাকা প্রোটিন, চর্বি এগুলোকে ভেঙে গ্লুকোজটাকে আনছি। সো এটাকে আমরা বলছি গ্লুকোনিওজেনেসিস। এবং এই যে গ্লুকোনিওজেনেসিসটা আছে, এই গ্লুকোনিওজেনেসিসটা কিন্তু প্রাণী জগতের মধ্যে বেশ ভালোভাবে লক্ষ্য করা যায়, উদ্ভিদ জগতের মধ্যে একটু কম দেখা যায়। তবে কিছু উদ্ভিদ আছে যাদের বডির ভেতরে তেল থাকতে পারে। যেমন মনে করো আমরা যদি তেল দেয় এরকম কিছু উদ্ভিদের কথা চিন্তা করি, সূর্যমুখী হতে পারে, তারা কিন্তু এই গ্লুকোনিওজেনেসিস ঘটিয়ে থাকে। তা তো আমি কি উদাহরণটা বললাম, আমরা সূর্যমুখীর নাম বলেছি। আরো একটা উদাহরণ তোমরা পরবর্তীতে হয়তো বই পড়তে গেলে পাবে, রেডি বীজ সম্পর্কে বলা আছে, এটা হচ্ছে একটা উদ্ভিদ রেডি। সো এই উদ্ভিদগুলোর মধ্যে আমরা এই গ্লুকোনিওজেনেসিস দেখেছি, তবে উদ্ভিদে কিন্তু কম। প্রাণী দেহে এটা মেইনলি আমরা দেখতে পাই, প্রাণী দেহে বেশি। এখন প্রশ্ন আসতে পারে যে প্রাণী দেহে গ্লুকোজ না হয় বুঝলাম যে ইনস্ট্যান্ট গ্লুকোজ প্রয়োজন, কিংবা কোনো একটা কারণে গ্লুকোজের সাপ্লাই কমে গিয়েছে, সো গ্লুকোনিওজেনেসিস করে গ্লুকোজটাকে তৈরি করছি। উদ্ভিদ দেহে কেন প্রয়োজন? উদ্ভিদ তো সালোক সংশ্লেষণ করছে। এখন এটা অনেক সময় প্রয়োজন হতে পারে, কখন? যখন বীজটা অঙ্কুরিত হচ্ছে। বীজটা যখন অঙ্কুরিত হচ্ছে তখন কিন্তু তার ভেতরে যা সঞ্চিত খাদ্য, সেই খাদ্যই তার ভরসা, তার কিন্তু এখনো পাতা তৈরি হয়নি যেটার মাধ্যমে সে সালোক সংশ্লেষণ করতে পারে। এই জন্য অঙ্কুরিত হওয়ার সময় যে ছোট চারাটা রয়েছে যেটা এখনো পুরোপুরিভাবে তার জন্য প্রয়োজনীয় খাদ্য তৈরি করতে সক্ষম না, সেক্ষেত্রে অনেক সময় তার যে বীজের ভেতরে জমে থাকা চর্বি, তেল, সেগুলোকে সে ভেঙে গ্লুকোজ তৈরি করে ফেলে এবং সেটাকে সে পরবর্তীতে ব্যবহার করে তার শ্বসন প্রক্রিয়া করার জন্য। সো আশা করি গ্লুকোনিওজেনেসিসের গুরুত্ব বা গ্লুকোনিওজেনেসিস কেন দরকার বা কেন হয় সেটা আমরা বুঝতে পেরেছি। সেই সাথে এই ভিডিওটার মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে গ্লাইকোলাইসিস সম্পর্কে জানা। সো গ্লাইকোলাইসিসের ধাপগুলো আমরা জেনেছি, কি কি তৈরি হয় গ্লাইকোলাইসিসে সেটাও কিন্তু আমরা জেনেছি। তো আশা করি তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিবে।